এই পাতাগুলো দেখে কে কে চিনতে পারছেন বলুন তো দেখি। যেমন উপকারী তেমনই খেতে অনেক মজার এই পাতাগুলো। যদিও আমার কাঁচা শাক খেতে তেমন একটা ভালো লাগে না, তাই এটা প্রসেসিং করে আমি রোদে শুকিয়ে নিই। আর এভাবে করে নিলে সারা বছরই আপনি খেতে পারবেন যখন ইচ্ছা তখন। আর এই পাতাগুলোর নাম হচ্ছে সজনে পাতা। পাট শাকটা আমরা যেভাবে প্রসেসিং করে রাখি, সজনে পাতাটাও ঠিক এভাবে প্রসেসিং করে রাখি। তবে পাট শাকটা খেতে কিন্তু একটু তেতো ভাব লাগে, কিন্তু সজনে পাতার মধ্যে এরকম কোনো কিছুই নেই। ভালো করে শুকানো হয়ে গেলে আপনি প্যাকেটজাত করে রেখে দিতে পারেন বছর খানেকের মতো। আর এটা রান্না একদমই সহজ। যারা আমার মতো ফাঁকিবাজ খুব সহজে রান্না করতে চান তারা কিন্তু এইভাবে রান্নাটা করতে পারে। এখানে আমি শুকনো মরিচ, পেঁয়াজ এবং রসুনটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আর একটা সুন্দর কালার আসার পরেই আমি এখানে শুকনো সজনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লোতে রেখে দেবেন, তা না হলে সজনে পাতাগুলো পুড়ে যাবে। এবার হালকা পাতলা কিছুটা নাড়াচাড়া করলেই কিন্তু সজনে পাতাটা একদমই রেডি। সজনে পাতাটা এভাবে খাওয়ার থেকে কাঁচা খাওয়াটা কিন্তু অনেক পুষ্টি গুণাগুণ থাকে। যদিও আমার মধ্যে ভাজা পোড়াটা বিরাজমান, ভাজা পোড়া খেতে অনেক ভালো লাগে, তাই সকালবেলা আমি প্রায়ই কিন্তু এই শাকটা করে থাকি। এই যে ধরুন আজকেও আমি কিন্তু এই শাকটা রান্না করেছি, পাশাপাশি অন্যান্য ভর্তাবাজিও করি, তবে এই শাকটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। গরম ভাতের সঙ্গে হলে আপনার অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আর কে কে আছেন আমার মতো এই শাকটা খেতে অনেক বেশি পছন্দ করেন কমেন্টসে জানাতে ভুলবেন না। আরেকটা কথা বলে রাখি, ভিডিওগুলো অনেক সিম্পল হয়ে থাকলেও এটার ভয়েস দেওয়া, এডিটিং করা অনেক কষ্টের হয়ে থাকে। তবে আপনাদের একটা লাইক এবং কমেন্টসের মাধ্যমে এই কষ্টগুলো কিন্তু কষ্ট মনে হয় না। অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।